আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাইশে রমাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই বড় বড় সাইজের রুইগুলো কত পাচ্ছে আজকে?
দুইশো তিরিশ টাকা কেজি, কেজি আবার কেজি দুইশো, এক কেজি একশো ষাট টাকা কেজি, কেজি কেজি
দুইশো তিরিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু? এক কেজির এক কেজির উপরে। এই পাশে আমেরিকান একশো ষাট টাকা কেজি। এই পাশে পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ একশো চল্লিশ কেজি আবার।
পাঙাশ কেজির উপরে একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই চ্যাং বড় সাইজের কত পাচ্ছেন?
চিয়াং বড় সাইজেরটা তিনশো কুড়ি তিরিশ, এক কেজি নিলি বিশ টাকা মাইনাস, তিনশো হবে।
তিনশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর ছোট সাইজের এটা
ও দুইশো ষাট হবে।
দুইশো ষাট টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জিয়ার বড় সাইজের এটা কত পাচ্ছেন?
জিএল মাছ এগুলো তিনশো ষাট টাকা কেজি ভাই।
তিনশো ষাট টাকা কেজি। আর ছোটটা
ছোটটা তিনশো টাকা কেজি, প্রচারে বিশ মাইনাস, দুইশো আশি টাকা কেজি।
তাহলে দুইশো আশি টাকা কেজি রাখা যাবে। আর এই পাশেগুলো কি ট্যাংরা?
ট্যাংরা ওগুলো গুলশা ট্যাংরা, ওগুলো চারশো পঞ্চাশ টাকা কেজি, প্রচারে বিশ মাইনাস।
গুলশা ট্যাংরা কত করে পাচ্ছেন? তাহলে হচ্ছে চারশো তিরিশ টাকা কেজি রাখা যাবে।
হুম, চিংড়ি আটশো টাকা কেজি,
আর এই পাশে যে চিংড়ি আটশো টাকা কেজি। আর ইলিশ কত করে পাচ্ছেন?
ইলিশ সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি। কয়টা কেজি ভাই ইলিশ?
ও তিনটে কেজি ইলিশ মাছ।
তিনটা কেজি সাড়ে সাতশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
বাটা কত করে পাচ্ছেন?
বাটা দেড়শো টাকা কেজি ভাই,
বাটা দেড়শো টাকা কেজি। মির্গের পোনা আছে সাথে?
সাথে মির্গে বোনা আছে।
আছে দেড়শো টাকা কেজি। এর পাশে বড় বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। সিলভার?
সিলভার একশো আশি টাকা কেজি,
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
দুই কেজি সাইজ ভাই।
দুই কেজি সাইজ একশো আশি টাকা কেজি। ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এই যে পাঙাশ কত করে পাচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি
দুই কেজি ওজন একশো আশি টাকা কেজি। ছোট সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
এর পাশে যে বাটা মির্গের পোনা, জাপানি পুঁটি এগুলো কত পাচ্ছেন?
ভাই ভাই এদিকে আসেন। একশো আশি, একশো আশি।
একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে? দেড়শো টাকা কেজি। আরে বাটা?
বাটা একশো চল্লিশ,
বাটা একশো চল্লিশ। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপি একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি। সিলভার?
একশো বিশ টাকা কেজি।
সিলভার একশো বিশ টাকা কেজি। ভালো আছেন
আছি ভাই।
ভাই? যে বড় সাইজের মির্গেগুলো কত করে পাচ্ছেন?
দুশো ষাট টাকা কেজি ভাই,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি আবার ভাই।
দেড় কেজি ওভার দুইশো ষাট টাকার। এই গ্লাস কাপ
দুশো আশি,
দুইশো আশি টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন? রুইও দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি,
আর এখানে মির্গে একটু ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা কেজি।
মির্গে দুইশো টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকার সিলভার একশো ষাট টাকা কেজি।
আমেরিকান সিলভার একসাথে একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে ভাই? পাঙাশ পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ
দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি। ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজ তেলাপিয়া কত করে পাচ্ছে আজকে? দুইশো বিশ টাকা কেজি। আর রুই? রুই আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু রুইর? এক কেজি তিন চারশো গ্রাম ওজন, আড়াইশো টাকা কেজি। আর সিলভার? সিলভার একশো আশি টাকা কেজি। এর পাশে যে পাঙাশ রয়েছে এগুলো কত পাচ্ছেন? পাঙাশ দুইশো টাকা কেজি। ভালো আছে গো? আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছে আজকে? একশো ষাট টাকা কেজি। আর রুই মাছ দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা? দেড় কেজি সাইজ, দুইশো আশি টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ? তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর সিলভার? সিলভার একশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে মির্গের পোনা রুই ছোট সাইজ, এগুলো কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া কত করে পাচ্ছ আজকে?
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আর রুই মাছ
রুই মাছ হইলো এটা হইলো দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, দুইশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা কত পাচ্ছ?
মির্গে মানে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর সিলভার?
সিলভার একশো আশি।
সিলভার একশো আশি টাকা কেজি।